বিরতির পর স্বাগত। গোপন খবরের ভিত্তিতে বনকর্মীরা আজ চোরাই কাঠসহ একটি বাইক উদ্ধার করতে সক্ষম হয়। ইতিমধ্যেই চলছে তল্লাশি। জানা গেছে যে কাকড়াবন রেঞ্জের অধীন মারোয়ার কিল্লার বিট অফিস বাবুল চন্দ্র পাল তিনি সেই বাইক এবং চোরাই কাঠ উদ্ধার করেছে। জানা গেছে শুক্রবার সকালে গোপন খবরের ভিত্তিতে বনকর্মী রাস্তায় উৎপেতে বসে থাকে, তখনই দেখতে পায় গঙ্গাছড়া বাজারে এক কাঠ পাচারকারী বাইক নিয়ে কাঠ সমেত দ্রুত গতিতে ছুটছে। সে সময় বাইকটিকে দেখা মাত্র পেছন থেকে ধাওয়া করে বনকর্মীরা। পরবর্তী সময়ে এমবিটিলা বাজারে গিয়ে মির্জা বাজার হয়ে রানী বিট এরিয়া ঘুরে তুলামুড়া বিট এরিয়া ঘুরে আবার মির্জা বাজার হয়ে কেরানি খামার এলাকাতে গিয়ে বাইকটিকে আটক করতে সক্ষম হয় বনকর্মীরা। তবে পাচারকারী পালিয়ে যেতে সক্ষম হয়েছে। জানা যায় বনকর্মীরা 5 ফুট চড়া একটি কাঠ এবং একটি নম্বরবিহীন বাইক উদ্ধার করতে সক্ষম হয়েছে। কি বলছেন তারা শোনাবো।
আজকে সকালবেলা গোপন সংবাদের ভিত্তিতে আমরা পেট্রোলিং ডিউটিতে বাইর হই। আমি এবং আমার স্টাফ নিয়ে মারোয়ার কিল্লা থেকে বাইর হই। পরবর্তী সময় গঙ্গাচড়া বাজারের পাশে দেখতে পাই একটি বাইক চোরাই কাঠ নিয়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে। তখন আমরা ওই বাইকটির পিছনে ধাওয়া করি এবং ক্যাম্পটিলা বাজার হয়ে, মির্জা বাজার হয়ে, রানী বিট এরিয়া ঘুরে, তুলামুড়া বিট এরিয়া ঘুরে আবার মির্জা বাজার হয়ে কেরানি খামার এলাকাতে গিয়ে আটক করি। আনুমানিক 5 ফুট সন টিম্বার এবং একটি বাইক সিজ করি।
আপনারা শুনলেন বনকর্মীর বক্তব্য। তিনি গোটা বিষয়টি তুলে ধরেছেন। তিনি জানাচ্ছেন যে 5 ফুট চড়া কাঠ এবং একটি নম্বরবিহীন বাইক আটক করতে তিনি সক্ষম হয়েছেন। কিন্তু সেই কারবারি অর্থাৎ যেভাবে পাচার বাণিজ্য চালিয়ে যাচ্ছে বনদস্যুরা, তাকে কেন্দ্র করে আগামীতে তারা সজাগ দৃষ্টি রেখে বিভিন্ন জায়গায় এ ধরনের তল্লাশি বা অপারেশন জারি রাখবে বলেই জানাচ্ছে। এখন দেখার বিষয় সেই কারবারিকে পুলিশ আটক করতে সক্ষম হয় কিনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।